আসসালামু আলাইকুম। সেন্ট মার্টিনের অপরূপ সৌন্দর্যের কথা প্রায় সবার জানা, কিন্তু অনেকেরই সময় সুযোগের অভাবে হয়তো যাওয়া হয়নি। তো আজকের এই ভিডিওতে আমরা সেন্ট মার্টিন যাওয়ার বিস্তারিত ভ্রমণ গাইড শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমরা আগে থেকেই জাহাজের টিকিট করে রেখেছিলাম, জন প্রতি চোদ্দোশো টাকা। সময়ের ব্যবধানে হয়তো বাড়তে পারে বা কমতে পারে। যাওয়া এবং আসা চোদ্দোশো টাকা। এই নাফ নদীর এক পারে বাংলাদেশ, অন্য পারে হচ্ছে মায়ানমার সীমান্ত। এই নাফ নদী অতিক্রম করে বাংলাদেশে রোহিঙ্গা প্রবেশ করেছে, যারা আমাদের বাংলাদেশে বর্তমানে আছে। এখান থেকে বেশ কয়েকটা কোম্পানির জাহাজ ছেড়ে যায় সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। আমরা আছি নাফ নদীর উপরে। আমাদের বাংলাদেশের এই সীমান্তটাতে দেখতে পাচ্ছেন ছোট ছোট পাহাড়। এই পাহাড়গুলো দেখে এবং নদীর মধ্যখান থেকে অন্যরকম একটা ভালো লাগছে। তো এখানে বেশ কয়েকটা কোম্পানির জাহাজ ছেড়ে যায়। আমরা এজেন্সির মাধ্যমে টিকিট করেছিলাম। তাদের বাসে করে কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত রেখে গিয়েছে, কিন্তু রাস্তাঘাটগুলো একটু খারাপ ছিল। ভবিষ্যতে হয়তো আরও উন্নতি হবে এবং রাস্তাঘাটগুলো ঠিক হবে। জাহাজ ছাড়ার সাথে সাথেই পাখিগুলো এসে ঘিরে ধরেছে। এটা হচ্ছে মায়ানমারের ঠিক সীমান্ত। মায়ানমারের সীমান্ত হয়ে নাফ নদী হয়ে সমুদ্র পথে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে আমরা যাত্রা করেছি। মায়ানমারে বেশ কিছুদিন ধরে অস্থিরতা চলছে, যার জন্য আমাদের বাংলাদেশ থেকেও কিছু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল। বর্তমানে কিছুটা শিথিল করা হয়েছে। তো এই পাখিগুলো চিপস খেতে ভালোবাসে, তাদের জন্য বেশ কিছু চিপস নিয়ে নিলাম। প্রতিটা ক্ষেত্রে উপভোগ করার জন্য চিপস খাওয়ানোটাও একটা উপভোগ করার পার্ট হতে পারে। অনেকেই বলে যে সেন্ট মার্টিন যাওনি তো কোথাও যাওনি। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়েই আমরা সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। আশা করছি অনেক ভালো লাগবে, অনেক মজা করব, অনেক এনজয় করব। আমাদের সঙ্গে থাকবেন, সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চিপস দেওয়া মাত্র ধরে নিচ্ছে, কিন্তু এগুলো খায় না। আমরা ইচ্ছে করে উপরে সিট নিয়েছি যাতে সব কিছু দেখতে পারি এবং এনজয় করতে পারি। অনেকে ভিতরে সিট নেয়, আপনাদের যার যার খুশি। আমাদের সামনে তিনটে জাহাজ দেখতে পাচ্ছেন। তো আমরা অনেকটা ভিতরে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেন্ট মার্টিন দ্বীপে পৌঁছে যাব। অন্যরকম মনে হচ্ছে, মনের ভিতরে আলাদা একটা ফিলিংস আসছে। তো আমরা জেডি ঘাটে অলরেডি পৌঁছে গেছি। জেডি ঘাট থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জাহাজ। এখানে জাহাজ ঘাটে বেশ কিছু জাহাজ দাঁড়িয়ে আছে, যেগুলো ফিরে যাবে টেকনাফে। এই যে এই জাহাজটা ফিরে যাচ্ছে টেকনাফে। এখানে দেখতে পাচ্ছেন পাথরগুলো দেখা যাচ্ছে। এখানে পানির পরিমাণটা কম, তবে এই পাশটাতে গোসল করা নিষিদ্ধ। এই ডান পাশে নাকি কয়েকজন মারা গিয়েছিল জোয়ারের কারণে, যার জন্য এই জায়গাটাতে গোসল করা নিষিদ্ধ। এই জাহাজ থেকে নামাটা ব্যাগ নিয়ে একটু কষ্টকর, যার জন্য দেখবেন ছোট ছোট বাচ্চা আপনার ব্যাগগুলো নামাই দিবে অল্প টাকার বিনিময়ে। এখান থেকে নামিয়ে একদম অটো পর্যন্ত তুলে দিয়ে আসবে। তো আমরা এখান থেকে নেমে অটো নিলাম, নিয়ে রিসোর্টের উদ্দেশ্যে যাত্রা করলাম। একদম বিচের পাশ দিয়ে যাচ্ছি আমরা। শরীরে অনেক ক্লান্ত, কারণ কক্সবাজার অনেক ঘোরাঘুরি হয়েছে। তারপরে অল্প পরিমাণে বিশ্রাম নিয়ে একদম বিচের ধারে চলে আসলাম। আরে ভাই, আমরা আসছি সেন্ট মার্টিনে, এখন কি বিশ্রাম করার সময়? তো সেন্ট মার্টিনে এসে এনজয় করব, মজা করব, এখনও ঘুমানোর সময় না। তো বিচের ধারে এসে আমরা ঘোরাঘুরি শুরু করলাম। যতটা কল্পনায় মনে করতাম তার থেকে অনেক অনেক বেশি সুন্দর এই সেন্ট মার্টিন। বেশিরভাগ রিসোর্ট হচ্ছে উত্তর বিচে। উত্তর বিচে জনসমাগম একটু বেশি। যারা নিরিবিলি পছন্দ করেন তারা দক্ষিণ বিচে এই জায়গাগুলোতে আসতে পারেন, এইগুলোতে আপনারা রিসোর্ট নিতে পারেন।
এবং পূর্ব বিচেও কিছু রিসোর্ট আছে যেখান থেকে আপনারা নিতে পারেন। উত্তর বিচে আসার পরে আমরা সাইকেল ভাড়া নিলাম। সাইকেলে ভাড়া নেওয়ার পরে আমি ভাড়া খুঁজতে লাগলাম যে ভাড়া পাই নাকি, অলরেডি একটা ভাড়া পেয়ে গেছি। উত্তর বিচে এসে এখানে সাইকেলে ঘোরাটা আপনারা মিস করবেন না, এটাতে অন্যরকম একটা মজা আছে। এতক্ষণ মজা করছিলাম, যেটা সাইকেলের পিছনে দেখছেন এটা আমার ওয়াইফ। অনেকক্ষণ একা একা ঘুরলাম, তারপরে সে বলছে যে তুমি একা একা ঘুরবা, আমাকে নিবা না। তো তাকে নিয়ে ঘোরাঘুরি শুরু করলাম। অলরেডি দুপুর হয়ে গেছে, এখন গোসল করে খাওয়া দাওয়া করতে হবে, তো চলে যাব বিচের ধারে। যেহেতু সেন্টমার্টিন দ্বীপে আসছি, অবশ্যই আমরা সমুদ্রে গোসল করব। উত্তর বিচের শেষ দিকে আরেকটা জায়গা আছে যেখানে আমরা গোসলের জন্য নেমেছি। তো এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে সেন্টমার্টিন দ্বীপটা এত সুন্দর, এত মজা। পিছনে দেখছি একটা ট্রলারে আর্জেন্টিনার পতাকা। তো আমার একটা স্যান্ডেল সমুদ্রের ঢেউয়ে চলে গেছে কোথায়, তার জন্য একটা মজা করে গান করলাম। দুপুরের খাবার শেষ করে আমরা দক্ষিণ বিচের দিকে রওনা দিয়েছি। দুপুরের খাবারটা অনেক ভালো ছিল, কারণ আমাদের রাঁধুনিটা ছিল দক্ষিণবঙ্গের। তো দক্ষিণ বিচের এই পাশ দিয়ে আমরা একদম শেষ পর্যন্ত যাব। দক্ষিণ বিচে ওই পাশটাতে অনেক বড় বড় পাথর রয়েছে। উত্তর বিচের শেষ এবং দক্ষিণ বিচের প্রথম, এই জায়গাগুলো অনেক সুন্দর। এই জায়গাটা আসলে মন জুড়িয়ে যাবে একদম। জীবনে যা কিছু করি না, আমাদের ঘোরাঘুরি বা ভ্রমণটা আমাদের অত্যন্ত জরুরি মন ভালো করার জন্য আমি মনে করি। এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে কতটা ভালো লাগে আপনার।
হচ্ছে দক্ষিণ বিচ, দক্ষিণ বিচটা অনেক সুন্দর। আর এই পাশটাতে একদম অনেক বেশি এবং অনেক নিরিবিলি। এই পাশটা যদি দেখায় একদম।
সেন্টমার্টিন আসলে আপনি যেভাবে খুশি ঘুরতে পারবেন। এই পাশে যে নারিকেল গাছগুলো দেখতে পাচ্ছেন এটা দক্ষিণ বিচ। দক্ষিণ বিচে মাঝে মধ্যে একটা করে রিসোর্ট দেখা যাচ্ছে। যারা নিরিবিলি পছন্দ করেন, একটু আগেই বললাম যে মাঝে মধ্যে একদম ফাঁকা ফাঁকা রিসোর্ট, সেগুলোতে আপনারা থাকতে পারেন এই দক্ষিণ বিচের শেষ দিকে। এখানে আসার পরে আপনার খাবারটা একটু দেখে শুনে খেতে হবে, যেহেতু এখানে সমুদ্রের পানি লবণাক্ত এবং পানি টিউবওয়েলের পানিগুলো লবণাক্ত। আপনার যেই পানি খাবেন সেটাই হচ্ছে লবণাক্ত, উইদাউট মিনারেল ওয়াটার। তো আমরা সারাদিন ঘুরবো এবং রাতে Barbeque party করবো। বারবিকিউ পার্টিটা আপনাদের দেখাবো। এই দক্ষিণ বিচে বড় বড় পাথরের মাঝে একটা দারুণ আর জিনিস আপনাদের দেখাবো, লাল বালু। লাল বালু আমি কখনো দেখি নাই, তো এখানে দেখতে পাবেন এই যে লাল লাল বালু। এগুলো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে আপনি দেখলে অবাক হবেন যে এরকমও বালু হয়। আমরা দুই দিনের জন্য এই সেন্টমার্টিন দ্বীপে থাকবো। একদিনেও কিন্তু ঘুরে শেষ করা যাবে, কিন্তু আমরা দুই দিন থাকতে চাচ্ছি, কারণ আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখতে চাচ্ছি যা কিছু আছে। এই সেন্টমার্টিন দ্বীপটা হচ্ছে সাত বর্গ কিলোমিটার, যা কিছু আছে পূর্ব, দক্ষিণ, উত্তর বিচ, যা কিছু আছে সব কিছু দেখবো। আমরা আজকে উত্তর বিচ এবং দক্ষিণ বিচের কিছু অংশ দেখালাম। রাতে Barbeque party করবো এবং সকালবেলায় চলে যাবো একদম ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপে যাওয়ার জন্য আমাদের অটো ভাড়া করতে হবে। আপনারা চাইলে আটশো টাকা দিয়ে অটো ভাড়া না করে অল্প পরিমাণে এক দুই কিলোমিটার হাঁটার যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অটো ভাড়া না করেও যেতে পারেন। তো আমি বলবো যারা সময় বাঁচাতে চান তারা অটো ভাড়া করেই যাবেন, ভালো লাগবে। এখানে আসার পরে মনে হচ্ছে খালি ভিডিও করি আর ছবি তুলি, কি যে মনে হচ্ছে বলে বোঝাতে পারবো না, এত পরিমাণে আনন্দ হচ্ছে।
আপনারা অবশ্যই রিসোর্ট ভাড়ার ক্ষেত্রে আগে থেকে ভাড়া করে নেবেন এবং আপনারা তাদেরকে বলে দিতে পারেন যে আপনারা তাদের রিসোর্টেই খাবেন নাকি বাইরে খাবেন। অবশ্যই এখানে খাবারটা একটু দেখে শুনে খেতে হবে, নাহলে কিন্তু পেটের সমস্যা হবে, যেহেতু একদম সব কিছু লবণাক্ত এবং অন্যরকম একটা পরিবেশ। আপনারা এখানে আসার পরে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ পাবেন যেগুলো আপনারা খেতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আপনার স্থানীয় কৃষক দেখতে পাচ্ছেন তরমুজ চাষ করেছে, ধান চাষ করেছে। এখানে বিভিন্ন প্রজাতির ধান চাষ হয়ে থাকে এবং শাকসবজি চাষ হয়ে থাকে। টেকনাফ থেকে সব কিছুই তাদেরকে নিয়ে আসতে হয় এবং ট্রলারের মাধ্যমে নিয়ে আসার কারণে তাদের অনেক খরচ বেশি পড়ে যায়, যার জন্য এখানে বেশ কিছু চাষাবাদ হয়। স্থানীয় কৃষক যারা আছে, এখানকার লোকজন যারা আছেন তারা চাষাবাদ করেন। এখানে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মাছ চাষ হয়। এই সেন্টমার্টিন দ্বীপের যারা স্থানীয় বাসিন্দা আছেন তাদের জীবনযাত্রা আমাদের মতো না। যদি কোনো দুর্যোগের কারণে কোনো ট্রলার না আসে তাহলে কিন্তু তাদের মৌলিক যে খাবারগুলো রয়েছে বা জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো আসে না, যার জন্য তারা অনেক সমস্যার মধ্যে পড়ে যায়, অনেক কষ্টের মধ্যে পড়ে যায়। তো এখানে কিছু শাকসবজি চাষ হয় যেগুলো দিয়ে তারা চাহিদা মেটায়। আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে দক্ষিণ এবং পূর্ব বিচের মাঝামাঝি। এই জায়গাটাতে হচ্ছে গলাচিপা অংশ আছে, একদম দুই মাথা কাছাকাছি। আমরা এই যে যেখানে আছি এই জায়গাটা হচ্ছে সেন্টমার্টিন দ্বীপের গলাচিপা অংশ। এই মাথা এবং ওই মাথা দেখা যায়। এই জায়গাতে আসলে একদম এই মাথা ওই মাথা হেঁটে পার হতে দুই এক মিনিট লাগে মাত্র। আর এখানে দেখতে পাচ্ছেন চাষের জমি যেগুলো আমি দেখাচ্ছিলাম, এবং এখানকার রাস্তাটা অনেক সরু রাস্তা, এখান দিয়ে একটা অটো পার হয়। সামনের দিকে আরেকটু সামনে গেলে রাস্তাটা একটু ভালো পাওয়া যাবে। এই সরু রাস্তাগুলো দিয়ে অটোরিকশা চলাচল করে। আপনারা অটোরিকশা ভাড়া করে বিভিন্ন জায়গাতে যেখানে খুশি ঘুরে আসতে পারেন। আর এখানে অনেক পরিমাণে ডাবের গাছ, কিন্তু হচ্ছে ডাব ধরে না। আগে প্রচুর ডাব হতো, কিন্তু এখন ডাব হয় না, কারণ এটা নাকি একটা ব্যাধি হয়েছে। আমরা গলাচিপা অংশ দিয়ে পূর্ব বিচে চলে আসছি। এটা হচ্ছে পূর্ব বিচ। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু মাছ জেলেরা ধরে নিয়ে আসে, স্থানীয় জেলেরা বিভিন্ন মাছ। এখানে ছোট ছোট মাছ, এগুলো কি মাছ আমি জানি না, সামুদ্রিক মাছ, সবগুলোর নাম আমার জানা নাই। অল্প কিছুক্ষণ বিশ্রাম নিয়ে উত্তর বিচের শেষ দিকে অর্থাৎ জেডি ঘাটের কাছাকাছি এই জায়গায় চলে এসেছি। এখানে অনেক পরিমাণে ট্রলার, এগুলো স্থানীয় জেলেদের ট্রলার, যারা রাতের বেলায় মাছ শিকার করে, যেই মাছগুলো আমরা সেখানে ভ্রমণে গিয়ে আমরা খাই। এখন ঠিক সন্ধ্যার আগ মুহূর্ত। সন্ধ্যার পরপরই তারা ট্রলার নিয়ে সমুদ্রের মাঝে চলে যায় মাছ শিকার করতে। তো আমরা এখন এখান থেকে চলে যাব মাছ কেনার উদ্দেশ্যে। মাছ কিনবো, Barbeque party করতে হবে আমাদের রাতে। রাতের বেলায় এখানে আবার ফিরে আসবো, কারণ রাতের বেলায় এখানে আর বারোটা একটা দুইটা পর্যন্ত থাকা যাবে, কোনো সমস্যা নাই। এখানে একদম নিরাপদ, আপনার কোনো ধরনের নিরাপত্তার কোনো ঝুঁকি নাই। রাত হলেই সমুদ্রের গর্জন বাড়তে থাকে এবং হচ্ছে জোয়ার আসে। এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে ডুবে যাবে রাতের বেলায়। তো আমরা রওনা দিয়েছি সামনের দিকে মাছ কেনার উদ্দেশ্যে। এখানে বিদ্যানন্দের একটা জিনিস জায়গা দেখতে পাচ্ছি, এখানে কুকুরদের দেখভাল করা হয়। তো আমরা বড় দেখে একটা মাছ কিনবো Barbeque party করার জন্য। তো আমরা মাছ কিনে রওনা দিয়েছি। আপনি যে রিসোর্টে থাকবেন সেখানে তারাই হচ্ছে বারবিকিউ পার্টিতে আপনাকে সহযোগিতা করবে, যা কিছু লাগবে সব কিছু আপনাকে করে দিবে। আজকের পর্বে দেখলেন উত্তর বিচ এবং দক্ষিণ বিচের কিছু অংশ। আগামী পর্বে দেখাবো পূর্ব বিচ এবং ছেড়া দ্বীপ। তো আমাদের Barbeque party রেডি হয়ে গেছে। আমাদের মাছ নেওয়া হয়েছে, কাঁকড়া নেওয়া হয়েছে। কাঁকড়া কখনো খাওয়া হয়নি, আজকে প্রথম ট্রাই করব। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।